আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghor Konna. বা আমরা হলাম মাছে ভাতে বাঙালি, আর মাছ খেতে সবাই কম বেশি পছন্দ করি। তাই আজকে নিয়ে এসেছি মাছের একটা রেসিপি। আজকে পাবদা মাছ ভুনা করে দেখাবো, তাও আবার আমি যেভাবে বাসায় রান্না করি সেই স্টাইলেই রান্নাটা করে দেখাচ্ছি। আশা করছি বন্ধুরা আমার আজকের রেসিপিটি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, এখানে আমি পাঁচটা পাবদা মাছ নিয়েছি আর এক চামচ লবণ, হাফ চামচ হলুদ আর একটু লাভ বেশি করে লাল মরিচের গুঁড়ো এক চা চামচ পরিমাণ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একটু বেশি করে মশলাটা দিয়ে নিলাম, মাছটা ভালোভাবে মশলাটা যাতে লাগে। তো দেখুন হয়ে গেছে মশলা মাখানো। আর এখানে বেগুন কেটে নিয়েছি এইভাবে, আর আলু কেটে নিয়েছি একটু বড় বড় করে এইভাবে দেখতে দেখিয়ে দিলাম। তো এইভাবে আলু বেগুন কেটে নিলে আর কি ভালো হয়, আর কি ভুনা করব যেহেতু। তো এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। তার জন্য প্যানে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই প্যানটা কিন্তু আমার মাছ ভাজলে মাছটা একটু লেগে যায় না, খুব সুন্দরভাবে উঠে আসে, যার কারণে এই প্যানটাতে আমি মাছটা ভেজে নিলাম। তো দেখুন আপনারা খেয়াল করলেই বুঝবেন যে মাছটা একটু লেগে নেই, আর কি মাছটা সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। এভাবে আমি সব কয়টা মাছই উল্টিয়ে পাল্টে একটু লাল লাল কালার করে ভেজে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু লালচে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একে একে সবগুলো মাছ এখন প্যান থেকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন আমি সবগুলো মাছই উঠিয়ে নিয়ে নিয়েছি। আর এই প্যানেই কিন্তু আলু আর বেগুনটা দিয়ে নিয়েছি। এই তেল তেলেই আমি আলু বেগুনটা একটু ভালোভাবে ভেজে নেব। একটু সময় ধরে এই যে ভেজে নিয়ে নিয়েছি বন্ধুরা, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর আমি এখানে কিন্তু ফিফটি পার্সেন্ট ভেজে নিয়েছি, পুরোপুরি ভাজবো না, ফিফটি পার্সেন্ট ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এই যে উঠিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাটা করে নেব। তার জন্য আমি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা আর দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম তেলে। এখন আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে একটু নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এগুলোকে এই পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। এখন যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য একটুখানি পানি দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে নিলাম। আর এই মশলাটার সাথে একটু নেড়ে চেড়ে নিলাম, একটু নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি আর কি, মশলাটা যাতে ভালোভাবে পানিটার সঙ্গে আর কি অ্যাডজাস্ট হয়ে যায়। এখন এখানে নিয়েছি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ জিরা গুঁড়ো। এই হলো আমি মশলা নিয়ে নিয়েছি। একটু পানি দিয়ে বাটিটা, মশলার বাটিটা আর কি একটু ধুয়ে দিয়েছি।
আর আমি নিয়েছি এক চা চামচ ভর্তি করে ধনিয়া গুঁড়ো। এই দিয়ে দিলাম সম্পূর্ণ মশলাগুলো। এখন এই মশলাটাকে আমি একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু পানি দিয়ে নিলাম। পানিটা একদম শুকিয়ে এসেছে। কিছুক্ষণ নেড়ে দেখুন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আমি আর কি পানি দেইনি, এখন একেবারে ডাইরেক্টলি আমি দিয়ে দিলাম সবজিগুলো, ভেজে উঠিয়ে নেওয়া সবজিগুলো। এখন আমি এই মশলার সাথে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিয়েছি আর একটুখানি পানি অ্যাড করলাম। এভাবে একটু পানি অ্যাড, অল্প অল্প করে পানি অ্যাড করে রান্নাটা করলে ভালো হয়। আর একবারে বেশি করে পানি ঢেলে দিলে কিন্তু সেই রান্নাটা ভালো হবে না। কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে রান্না করে নিলাম কয়েক মিনিট। এখন আবার ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে নিয়েছি আর একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। সবজিটা কিভাবে আর কি আমি নেড়ে চেড়ে কতটুকু পরিমাণ কষিয়ে নিচ্ছি সেটা একটু ফলো করবার বিষয়। তো দেখুন আমার আলুটা কিন্তু এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, যার কারণে আমি একটুখানি আর কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর কি। এখন এই পর্যায়ে পানিটা শুকিয়ে এসেছে, একটু বেশি করে পানি দিয়ে দিলাম, ডাইরেক্ট আর কি ঝোলটা দিয়ে দিলাম। এখন মাছগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। মাছগুলো উপর দিয়ে দিয়ে মাছের বাটিটা একটু ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এখন এখন মাছটাকে ভালোভাবে রান্না করব, তার জন্য আমি উপরে উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে ঢাকনাটাকে চাপিয়ে দিয়ে দিয়েছি। ঢাকনাটাকে চাপিয়ে আমি বেশ অনেকটা সময় ধরে রান্না করেছি আর কি। আমি যেরকম পর্যায়ে রান্নাটা রাখবো সেরকম করে নিয়েছি একবারে। এখন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর ঝোলটা কিন্তু দেখুন মাখো মাখো হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি ভুনাটা আর কি প্যান থেকে নামিয়ে নিয়েছি আর পরিবেশন করে নিয়েছি, একটা বলে উঠিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। আর দেখুন বন্ধুরা, খেতে কিন্তু এটা বেশ মজাদার হয়েছিল আর দেখতে তো চমৎকার, দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। চাইলে কিন্তু আপনারাও এইভাবে বাসায় বানিয়ে পরিবেশন করতে পারেন, আপনাদেরটাও এইরকমই মজার হবে আমি আশা করছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখন একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে আজকের রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। পরবর্তীতে আমি আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।